আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। ১৩তম অধ্যায়ে সসীম ধারার এটি অষ্টম পার্ট। অষ্টম পার্টে থাকছে ২৬৫ পৃষ্ঠার ১৫ থেকে ২২ নং প্রশ্নের সমাধান। আমরা শুরু করছি ২৬৫ পৃষ্ঠার ১৫ নং প্রশ্নের সমাধান দিয়ে। Log 2 plus log 16 plus log 512 dot dot ধারাটির প্রথম ১২টি পদের সমষ্টি কত? ১৪ নংয়েও এই ধরনের একটি প্রশ্ন ছিল, সেটা যদি তোমরা করে থাকো পূর্বের টিউটোরিয়াল থেকে, তাহলে এই অঙ্কটা সম্পর্কে একটু হলেও তোমরা ধারণা রাখছো মনে করে নিলাম। সমাধান শুরু করছি। প্রথমে ধরে নেই, মনে করি ধারাটির সমষ্টি সমান এস। আমরা এই যেখানে যে একটা ধারা আছে এটার সমষ্টি এস চলকে ধরে নিলাম। তারপর এস সমান আমরা এটা লিখতে পারি, এস সমান log 2 plus log 16, অর্থাৎ এই ধারাটা ডট ডট দিয়ে ১২তম পদ পর্যন্ত লিখব, কারণ এখানে ১২টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তারপর এই যে লগের পরে যে সংখ্যাটা, আমরা এগুলোকে ভেঙে লেখার চেষ্টা করি। লগ 2, টুর উপরে পাওয়ার 1 দিলাম, 1 দিলেও হবে না দিলেও হবে। তারপর এখানে আছে লগ দিয়ে 16, 16কে ভেঙে আমরা লিখতে পারি টুর উপরে পাওয়ার হচ্ছে 4। লগ 512, এটাকে ভেঙে আমরা লিখতে পারি 2 টু the পাওয়ার 9, এদিকে ডট ডট দিয়ে ১২তম পদ পর্যন্ত। তারপর এই যে সামনে পাওয়ারগুলো, যে লগের সাথে যে পাওয়ারগুলো, এই পাওয়ারগুলোকে আমরা লগের সামনে এনে দিচ্ছি। এখানে সামনে অন, এই অন না দিলেও কিন্তু হবে, কিন্তু বোঝার সুবিধার জন্য আমি অন ব্যবহার করতেছি যেন আমাদের বুঝতে সুবিধা হয়। দেখো প্রতিটি লগের সাথে আমরা 2 দেখতে পাচ্ছি, log 2 log 2 log 2। তো এখানে আমরা লগ 2 কমন নেই, লগ 2 কমন নিলে এখানে থাকবে 1, এখানে 4, এখানে থাকবে 9, প্লাস দিয়ে ডট ডট ১২তম পদ পর্যন্ত এভাবে থাকবে। তারপর লগ 2কে শেষে লিখবো। আর এখানে দেখো 1কে আমরা লিখতে পারি 1 স্কোয়ার, 4কে ভেঙে লেখা যায় 2-এর উপর স্কোয়ার, 9কে ভেঙে 3-এর উপর স্কোয়ার। তো তাহলে দেখো এখানে যদি আমরা 1কে প্রথম পদ ধরি, প্রথম পদে আছে 1-এর বর্গ, দ্বিতীয়তে 2, 2-এর বর্গ, তৃতীয়তে 3, 3-এর বর্গ, তাহলে ১২তম পদে কি হবে ১২-র বর্গ। আর এদিকে লগ 2টাকে শেষে লিখে নিলাম। এখন দেখো এখানে ব্র্যাকেটের ভিতরে আমরা স্বাভাবিক সংখ্যার বর্গ দেখতে পাচ্ছি, 1 2 3 4 5, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এই প্রত্যেকটা আবার বর্গাকারে আছে। এখানে আমরা স্বাভাবিক সংখ্যার যে বর্গের সমষ্টি সেই সূত্রটা একটু দেখে নেই। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র হচ্ছে এটা, n into n plus 1 into 2n plus 1 divided 6। তো এখানে এনতে হচ্ছে পদসংখ্যা, যে কয়েকটা পদ বলবে এন এর মান হচ্ছে তত হবে। তো এখানে আমরা ১২টা পদ দেখতে পাচ্ছি, তো এখানে ১২টা পদ আছে, তো আমরা সূত্রতে এন এর পরিবর্তে ১২ লিখব। এখানে এই সূত্রটাই কিন্তু বসালাম, শুধুমাত্র এন এর পরিবর্তে ১২। তো এখানে খেয়াল করে দেখো n into n plus 1 into 2n plus 1 ছিল, ডিভাইডেড হচ্ছে 6।
এই সূত্রটাই এখানে বসানো হয়েছে, শুধুমাত্র এন এর জায়গায় যে কয়েকটা পদের সমষ্টি সেই পদ অর্থাৎ 12 লেখা হয়েছে। এখন ক্যালকুলেশন আমরা করতে পারি, 6 দিয়ে 12কে ভাগ দিতে পারি, দুইবার যায়। এখানে কি থাকে দেখো, এখানে থাকে হচ্ছে 2, এখানে 12 আর একে হচ্ছে 13, গুণ আকারে থাকবে, এখানে 12 দ্বিগুণে 24 আর একে হচ্ছে 25, আর সাথে হচ্ছে লগ 2। 2 13 25 গুণন দিলে হয় হচ্ছে 650 লগ 2। এটাই আমাদের উত্তর, নির্ণয় সমষ্টি 650 লগ 2। এখানে আমরা এই সূত্রটা অবশ্যই মনে রাখবো। সৃজনশীলে ক নাম্বারে অনেক সময় বলে যে প্রথম 25টি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি বা ঘনের সমষ্টি, অথবা বলতে পারে 10টি 20টি সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয় করো, তখন কিন্তু আমাদের এই সূত্রটাই 2 মার্ক এনে দেবে। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 16 নাম্বার, 2 + 4 + 8 + 16 ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি 254 হলে এন এর মান কত? তো সমাধানের শুরুতে এখানে গুণোত্তর ধারা আছে, আমরা বিয়োগ করে সমান পাচ্ছি না, তবে ভাগ করলে প্রতিবার 2 পাচ্ছি। গুণোত্তর ধারাটির প্রথম পদ এ সমান 2, এটা প্রথম পদ 2 ছিল, লিখে নিলাম এ দ্বারা। এখান থেকে আমাদের সাধারণ অনুপাত নির্ণয় করতে হবে। সাধারণ অনুপাতের সূত্র হচ্ছে পরবর্তী পদ ভাগ পূর্ববর্তী পদ। তো এখানে দেখো পরবর্তী পদ হচ্ছে 4, তাকে ভাগ দিলাম 2 দ্বারা, ভাগ দিলে আমরা পাচ্ছি 2। তো এখানে এর মান প্রথম পদ 2, আবার সাধারণ অনুপাত আর এর মান এটা হচ্ছে 2। এন সংখ্যক পদের সমষ্টি, আমরা সমষ্টির দুটি সূত্র জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে, একটা হচ্ছে আর এর মান অনের চেয়ে ছোট হলে, আর একটা হচ্ছে অনের চেয়ে বড় হলে। তো এখানে আর এর মান অনের চেয়ে বড়, তার মানে আর সামনে থাকবে। অতএব ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি চলকের সাহায্যে সূত্র লিখে নিলাম a into r to the power n minus one divided r minus one. তো এখানে আমরা মান বসাই, প্রশ্ন মতে, দুঃখিত এখানে আসলে মান বসবে না, প্রশ্ন মতে এখানে এন সংখ্যক পদের সমষ্টি আমরা একটা সূত্র লিখছি, অপরদিকে মান দেওয়া আছে 254। তো আমরা প্রশ্ন মতে লিখতে পারি এই সূত্র সমান হচ্ছে 254। এখন আমরা মান বসাই, এখানে এর মান এবং আর এর মান বসানো হলো, আর কোনো কিছু করা হয়নি, আর এদিকে 254। তারপর এখানে 2 আছে উপরে গুণাকারে, এটা সমানের অপর পাশে গেলে ভাগ হবে, উপরে আছে মানে গুণাকারে, তাহলে এটা অপর পাশে পাঠিয়ে দেবো, ভাগ হবে। আর এখানে 2 থেকে 1 বাদ দিলে 1 থাকে। আমি আবারও বলছি দেখো, এই যে সামনের যে 2 এটা গুণ আকারে আছে, সমানের অপর পাশে পাঠিয়ে দেবো, এর জন্য ভাগ হবে, অথবা আমরা বলতে পারি উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করে। আর এখানে 2 থেকে 1 বাদ দিলে 1 থাকে, তো এখানে 254কে ভাগ দিচ্ছি 2 দ্বারা, এই পাশের 2 ওই পাশে গিয়ে ভাগ হলো, কারণ এখানে গুণ আকারে ছিল। এটাকে যদি আমরা 1 দ্বারা ভাগ দিই তাহলে এই n minus 2 to the power n minus 1 এর কোনো পরিবর্তন হয় না, আর 254কে 2 দ্বারা ভাগ দিলে আমরা পাচ্ছি 127। এখন এন এর মান নির্ণয় করার জন্য এই 1 আছে মাইনাস, অপর পাশে গেলে প্লাস হবে। 127-এর সাথে 1 যদি যোগ দিই আমরা 2 টু the power n এর মান পাচ্ছি 128।
এখন পাওয়ারের মান নির্ণয় করব, ভিত্তিগুলো সমান বানাইতে হবে। এখানে ভিত্তি আমরা 2 দেখতে পাচ্ছি, 128কে ভেঙে আমরা ভিত্তি 2-এ নিয়ে আসবো, এরকম করে ভাঙতে হবে। তো 2 টু the power n ঠিক থাকলো, 128কে ভেঙে আমরা লিখতে পারি 2 টু the পাওয়ার 7। তারপর দেখো ভিত্তিগুলো মিলে গেছে, তখন পাওয়ারগুলো সমান হবে, অর্থাৎ n সমান 7। অতএব নির্ণয় মান n সমান 7। এটা আমাদের নির্ণয় করতে বলেছিল। আমরা লিখতে পারি যে অতএব ধারাটির 7টি পদের সমষ্টি 254, এভাবেও লিখলে হবে। প্রিয় শিক্ষার্থী, তুমি কোথা থেকে দেখছো, তোমার স্কুলের নামটা, তোমার জেলার নাম, গ্রামের নাম শেয়ার করতে পারো কমেন্ট বক্সে। অনেকেই কমেন্ট করেছো, দেখতে পাচ্ছি। অনেকের কাছে জানতে চেয়েছিলাম তোমরা কে কোন স্কুল বা কলেজে পড়াশোনা করো। আমি দেখলাম পাবনার আটঘরিয়া থেকে একজন কমেন্ট করেছিল, বরিশাল থেকে ছিল, মণিপুর স্কুলের একজন ছিল, অনেকেই ছিল, চট্টগ্রাম থেকে, দিনাজপুর থেকে ছিল, কেউ একজন কমেন্ট করেছিল দিনাজপুর লিচুর জন্য বিখ্যাত। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করো, চেষ্টা করি পড়ার জন্য। সময়ের স্বল্পতার কারণে অনেকের কমেন্টেরই রিপ্লাই দেওয়া হয় না, তবে সবচেয়ে বেশি স্টুডেন্ট আমার ঢাকাতে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তোমরা ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো দেখো, আশা করি এখান থেকে তোমরা জ্ঞান অর্জন করে পরবর্তীতে বাস্তব জীবনে প্রয়োগ করতে পারবে। এখন আমরা 17 নং প্রশ্নের সমাধান করব। 17 নং প্রশ্নটি পড়ে নেই। 2 - 2 + 2 - 2 প্লাস, এরকম একটা অঙ্ক আমরা 1 দিয়ে করেছিলাম, সেখানে ছিল 2n + 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। তো এখানে একই ধরনের প্রশ্ন, এখানে ওই সেমই ভাবে উত্তর করতে হবে। তো প্রথমে আমরা গুণোত্তর ধারাটির প্রথম পদ লিখে নিচ্ছি। এটা একটা গুণোত্তর ধারা, দেখে অনেকে মনে করতে পারো যে আসলে কি কোনো পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে, একবার +2 হচ্ছে, আবার -2 হচ্ছে। তো এটা একটা গুণোত্তর ধারা। গুণোত্তর ধারাটির প্রথম পদ এর সমান হচ্ছে 2, সাধারণ অনুপাত আর সমান, এটা সূত্র। পরবর্তী পদ হচ্ছে -2, তার পূর্বে আছে +2। তো -2কে যদি আমরা +2 দ্বারা ভাগ দিই, পাই হচ্ছে -1। অতএব ধারাটির প্রথম 2n + 2t পদের সমষ্টি। তো এখানে আমরা আর এর মান দেখতে পাচ্ছি ওয়ানের চেয়ে ছোট, যেহেতু মাইনাস মান ওয়ানের চেয়ে ছোট, তখন সূত্র বসলে আর পরে বসবে, a into 1 minus r to the power 2n plus 2 divided 1 minus r। তো এখন এখানে আমরা মান বসাবো, এর মান বসাবো, এর মানই শুধু আছে আর আর এর মান আছে। তো এখানে আমরা মান বসালাম, দেখো খেয়াল করে এর মান হচ্ছে 1 আর আর এর মানে মাইনাস আছে, যেহেতু ভিতরে এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে এজন্য এই ওয়ানকে গুণ বোঝাতে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এখানেও আর এর মান -1 বসানো হলো। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লাইন সেটা হচ্ছে 2n plus 2 এই রাশিটা আমরা জানি ওয়ানের উপরে পাওয়ার যাই থাকুক না কেন অন অনই থাকে, এটাতে কোনো সন্দেহ নেই। কিন্তু মাইনাসের উপরে পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে তখন মাইনাসটা প্লাস হয়ে যায়, আর মাইনাসের উপরে পাওয়ার যদি বিজোড় সংখ্যা থাকে তখন মাইনাসটা মাইনাসে থেকে যায়। I repeat, মাইনাসের উপরে পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তখন মাইনাসটা প্লাস হবে, আর মাইনাসের উপরে পাওয়ার যদি বিজোড় সংখ্যা থাকে পাওয়ার হিসেবে তখন মাইনাস থেকে যাবে। এখানে 2n plus 2 আমরা জানি যে কোনো সংখ্যাকে 2 দ্বারা গুণ দিলে এনতে পদসংখ্যা এন এর মান 1 2 3 4 5 6 এরকম স্বাভাবিক যে কোনো সংখ্যাই হতে পারে। তো এন এর মান যে কোনো কিছু হতে পারে, জোড় বিজোড় যাই হোক না কেন। আর এটা আমরা জানি যে 2 দ্বারা যদি কখনো কোনো সংখ্যাকে গুণ করা হয় তখন সেটা জোড় সংখ্যা হয়ে যায়। তো তার মানে 2n জোড়, আর জোড় সংখ্যার সাথে যদি আমরা 2 যোগ দিই তখনও জোড় থাকে, তার মানে 2n plus 2 এটি একটি জোড় সংখ্যার রাশি, আর মাইনাসের উপরে পাওয়ার জোড় সংখ্যা মানে হচ্ছে প্লাস। তো এখন আমি আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এখন এখানে ক্যালকুলেশন করি, 1 দ্বারা যদি এদেরকে গুণন দিই এদের কোনো পরিবর্তন হবে না, এখানে ব্যাখ্যাটা লিখে নিয়েছি। তো এখানে 1 দ্বারা গুণন দিলে এগুলোর পরিবর্তন হবে না, তাহলে উপরের অংশে এখানে 1 লিখছি, আর এখানে যেহেতু মাইনাসের উপরে পাওয়ার জোড় সংখ্যা তাহলে মাইনাসটা প্লাস হয়ে গেল, ওয়ানের উপরে পাওয়ার যাই থাকুক ওয়ানই থাকবে, আর এখানে সামনে মাইনাস ছিল এজন্য কিন্তু এই মাঝখানে মাইনাস হলো, নিচে 1 ঠিক থাকবে আর মাইনাস মাইনাসে প্লাস। উপরে 1 থেকে 1 বিয়োগ হবে, বিয়োগ দিলে শূন্য থাকে, আর নিচে 1 1 2 হয়, শূন্যকে যা দ্বারা ভাগ দিবা শূন্যই হবে, অতএব নির্ণেয় সমষ্টি 0। এখন আমরা 18 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি 441 হলে এন এর মান কত, ওই সংখ্যাগুলোর সমষ্টি কত? দুটি প্রশ্ন, এন এর মান নির্ণয় করতে হবে আর ওই সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করতে হবে। কি দেওয়া আছে তথ্য? এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। আমরা ইতিমধ্যে স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র দেখেছি, বর্গের সূত্রও দেখেছি, এখন ঘনের সূত্র নিয়ে আলোচনা করব। আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি সূত্র হচ্ছে এটা, n into n plus 1 divided 2 whole square. এটা হচ্ছে ঘনের সমষ্টির সূত্র। তো আর এই সমষ্টির মান দেওয়া আছে 441। তো আমরা প্রশ্ন মতে লিখতে পারি এই সূত্র সমান আমরা লিখতে পারি 441। এখন আমরা এখান থেকে এন এর মান নির্ণয় করব। তো প্রথমত দেখো এই পাশে আমরা স্কোয়ার দেখতে পাচ্ছি, এদিকে উপরে আগে আমরা এন দ্বারা গুণন দিই, এন এর সাথে এন গুণন দিলে এন স্কোয়ার, এন এর সাথে ওয়ান গুণন দিলে অন হয়, এন হয়, আর নিচে থাকে হচ্ছে 2। স্কোয়ার অপর পাশে গেলে রুট হবে, 441কে রুট করতে হবে। তারপর দেখো এখানে এন স্কোয়ার প্লাস এন ঠিক থাকলো, 441কে যদি আমরা রুট করি তাহলে পাই হচ্ছে 21, আর 2 ছিল এখানে ভাগাকারে, সমানের অপর পাশে গিয়ে গুণন হবে।
তারপর এদিকে যা আছে তাই, 21 আর 2 যদি আমরা গুণন করি তাহলে পাই হচ্ছে 42। পরের লাইনে এন স্কোয়ার প্লাস এন আর এই 42 এইদিকে যোগ অবস্থায় আছে, সমানের এই পাশে আসলে বিয়োগ হবে, তো ওই পাশে শূন্য থাকে তখন। এখন এখানে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক গুণন করে 42 মিলাইতে হবে, বিয়োগ করে 1 মিলাইতে হবে। তো এখানে এরূপ অর্থাৎ এনকে ভেঙে আমরা দুটি অংশে বিভক্ত করব এমনভাবে যেন ওই এন এর সহগগুলো গুণন দিলে যেন 42 হয় এবং বিয়োগ করলে যেন একটা এন হয়। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি n square plus 7n minus 6n। অর্থাৎ যারা উৎপাদক সম্পর্কে ধারণা রাখো, সামান্য জ্ঞান থাকলেই তোমরা এটা বুঝতে পারবে। তো এখানে 6 7 42 হয়, আর 7টা এন থেকে যদি 6টা এন বাদ দেই তখন কিন্তু একটা এন থাকে। আর এখানে দেখো এনের আগে প্লাস ছিল, এর জন্য অবশ্যই বড়োর আগে প্লাস দিতে হবে। আর এদিকে সমান হচ্ছে 0। এখন আমরা কমন নেই, এখান থেকে এই জোড়া থেকে আমরা এন কমন নিতে পারি, থাকবে হচ্ছে এন প্লাস 7। আর পরের জোড়া থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে 6, থাকবে হচ্ছে এন প্লাস 7 সমান 0। তারপর এখন আমরা এন প্লাস 7 কমন নেই, অবশিষ্ট থাকবে এন মাইনাস 6 সমান হচ্ছে 0। তারপর হয় অথবা দিয়ে আমরা মান নির্ণয় করি। দেখো এখানে এন প্লাস 7 সমানও 0, এন মাইনাস 6 সমানও 0। তো বা দিয়ে এন প্লাস 7 সমান 0 লিখলাম। এদিকে 7 আছে যোগ, অপর পাশে গেলে বিয়োগ হবে। তো আমরা এন এর মান কখনো ঋণাত্মক নিতে পারবো না, অগ্রহণযোগ্য কারণ হিসেবে আমরা দেব পদসংখ্যা ঋণাত্মক হতে পারে না। তারপর এদিকে বাকি আর একটা মান আছে, আমরা সেটা লিখি অথবা দিয়ে, অথবা এন মাইনাস 6 সমান 0। তো এদিকে এন ঠিক থাকলো, মাইনাস আছে ওই পাশে যায় 6 প্লাস হয়ে গেল, তো আমরা নির্ণয় মান পাচ্ছি 6। শেষে তোমরা উত্তরটা লিখে নিবা, অতএব নির্ণয় মান এন সমান 6। তার পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে দেখো দুটি প্রশ্ন ছিল, প্রথমে আমরা এন এর মান নির্ণয় করেছি, তারপরে হচ্ছে ওই সংখ্যাগুলোর সমষ্টি কত। এখন প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, সূত্র হচ্ছে n into n plus 1 divided 2। এখানে এন এর মান কত? এন এর মান হচ্ছে 6। তো এখানে আমরা এন এর পরিবর্তে 6 লিখব, অর্থাৎ 6টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তারপর 6কে 2 দ্বারা ভাগ দাও, 6 2-এর 6-এর ভিতরে 2 তিনবার যায়, তো এখানে 3 থাকলো, আর এখানে 6 আর 1 হচ্ছে 7 হয়, তো এখানে 3 7 21, অতএব নির্ণয় সমষ্টি 21। এখন আমরা 19 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 19 আর 18 একদম সেম অঙ্ক, শুধুমাত্র এখানে আগের অঙ্কে ছিল 441, এখানে আছে 225। আর এখানে গ নাম্বারে হচ্ছে এই শেষের দিকে, গ নাম্বার না দুঃখিত, ওই সংখ্যাগুলোর বর্গের সমষ্টি নির্ণয় করতে হবে। তো এটা সমাধান শুরু করছি আবারও। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি সূত্রটা আমরা লিখে নিলাম। তারপর প্রশ্ন মতে এই সূত্র সমান আমরা লিখব হচ্ছে 225।
এখন স্কোয়ার আছে, স্কোয়ার অপর পাশে রুট হবে, আর এদিকে আগে আমরা গুণন করি বা দিয়ে এন এর সাথে যদি আমরা এন গুণন দিই এন স্কোয়ার, এন এর সাথে ওয়ান গুণন দিলে এন ভাগ হচ্ছে 2, আর স্কোয়ার অপর পাশে গিয়ে রুট হয়ে গেল। তো এখানে এন স্কোয়ার প্লাস এন ঠিক থাকলো। 225কে যদি আমরা রুট করি সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে 15, আর এই 2 ছিল ভাগ আকারে, অপর পাশে গেলে গুণন হলো। তারপর এন স্কোয়ার প্লাস এন সমান হচ্ছে গুণন দিলে 15 দ্বিগুণে 30 হয়। তারপর এই 30 এই পাশে ছিল যোগ আকারে, সমানের এই পাশে আসলে বিয়োগ হবে, সমান দিয়ে শূন্য থাকলো। এখানে গুণন করে 30 মিলাইতে হবে, বিয়োগ করে 1 মিলাইতে হবে। 5 6 30 আমরা এইভাবে লিখতে পারবো। N square plus 6n minus 5n minus 30 সমান হচ্ছে 0। তারপর কমন নাও, প্রথম জোড়া থেকে এন কমন, এন কমন নিলে থাকবে হচ্ছে এন প্লাস 6, আর শেষের জোড়া থেকে মাইনাস 5 কমন নাও, থাকবে এন প্লাস 6 সমান হচ্ছে 0। তারপর এন প্লাস 6 কমন, অবশিষ্ট থাকবে এন মাইনাস 5 সমান হচ্ছে 0। তারপর এন প্লাস 6 আর হচ্ছে এন মাইনাস 5 দুইটা রাশি সমানই হচ্ছে 0। তো আমরা একটা করে লিখি, বা এন প্লাস 6 সমান, অতএব এন সমান মাইনাস 6। তো এখানে মাইনাসের মান গ্রহণযোগ্য হবে না, পদসংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না। তো অথবা দিয়ে এন মাইনাস 5 সমান 0 লিখতে পারি, অতএব এন সমান হচ্ছে 5। তো এখানে আমরা এন এর মান পাচ্ছি হচ্ছে 5, অতএব নির্ণেয় মান এন সমান 5। আরও একটি অংশ রয়েছে, ওই সংখ্যাগুলোর বর্গের সমষ্টি কত। তো এখানে আমরা এখন বর্গের সমষ্টি নির্ণয় করব। আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে সূত্র এটা। তো এখানে আমরা এন এর মান বসাবো, এন এর মান হচ্ছে 5। তারপর ক্যালকুলেশন করো, এখানে 5 ঠিক থাকবে, 5 আর 1 6 হয়, আর এদিকে 5 দ্বিগুণে 10 আর 1 11। সবগুলো মান গুণন করব, তারপরে হচ্ছে ভাগ দেব 6 দ্বারা। তো এখানে আমরা 6কে 6 দ্বারা ভাগ দিয়ে নিলাম, তাহলে সহজ হয়ে গেল। এখন 5 আর 11 গুণন দিলে আমরা পাবো 55। অতএব নির্ণয় সমষ্টি বা যোগফল 55। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 19 নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা 20 নংয়ে চলে যাচ্ছি। খুব সহজ সহজ প্রশ্নের উত্তর এখানে আমরা দেখতে পাচ্ছি। 20 নং বাম পক্ষ এবং ডান পক্ষ দেখতে পাচ্ছি। তো প্রথমে বাম পক্ষটা লিখে নিলাম। বাম পক্ষে এই ধারাটা আছে। তো ধারাতে দেখো 1 + 2 + 3 আছে, আর প্রত্যেকটার উপরে কিউব দেওয়া আছে। তার মানে এটা একটা স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির ধারা। তো আমরা এখানে ঘনের সমষ্টি নির্ণয় করব কয়টি পদ, 10টি পদের। তো আমরা সূত্র লিখে নিচ্ছি। সূত্রতে এখানে আমরা n এর পরিবর্তে 10 বসাবো, কারণ এখানে 10টি পদ রয়েছে। তো সূত্র হবে হচ্ছে 10 into 10 + 1 divided 2। তারপর আমরা যদি 10কে 2 দ্বারা ভাগ দিই 5 বার যায়, তাহলে উপরের অংশে অর্থাৎ এখানে ব্র্যাকেটের ভিতরে মূলত কি থাকে, 5 থাকে, আর এদিকে 10 আর 1-এ 11 থাকে। তো 5 ইন্টু 11, তার উপরে হচ্ছে স্কোয়ার। 5 আর 11 গুণন দিলে হয় 55, তার উপর স্কোয়ার, 55-র বর্গ হচ্ছে 3025। তারপর রাইট সাইডটা দেখে নিই। দেখো রাইট সাইডে ব্র্যাকেটের ভিতরে স্বাভাবিক সংখ্যা আছে, আর এই স্বাভাবিক সংখ্যার উপরে আবার একটা স্কোয়ার দেওয়া আছে। তো আমরা প্রথমে যদি স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র বসাই তখন সূত্রটা পাবো হচ্ছে 10 into 10 plus 1 divided 2, আর তার উপরে আবার স্কোয়ার দিতে হবে, তখন ঘুরে ফিরে কিন্তু এই কিউবের সূত্রটাই হয়ে যাবে। তো আমরা সেই সূত্রটাই একবারে লিখে নিলাম। আমি এখানে তোমাদের স্মরণ করিয়ে দিচ্ছি, এই যে উপরের যে স্কোয়ার, এটা কিন্তু ঘনের জন্য স্কোয়ার আসেনি, এই স্কোয়ারটা এসেছে মূলত এই যে উপরে একটা স্কোয়ার ছিল তার জন্য। এখানে প্রথমে আমরা আগে সমষ্টির সূত্র লিখব, তারপরে স্কোয়ারটা দিয়ে নেব। এই স্কোয়ারটা কিন্তু ঘনের জন্য আসেনি, এসেছে এই যে এখানে স্কোয়ার ছিল তার জন্য। তো এই সেম ক্যালকুলেশনই এখানে করতে হবে। 10কে 2 দ্বারা ভাগ দিলে 5, আর এখানে 10 আর 1-এ 11 হবে, 5 আর 11 গুণন দিলে 55, তার উপর স্কোয়ার মানে হচ্ছে 3025। অতএব লেফট সাইড সমান রাইট সাইড শর্ট। এখন আমরা 21 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে আমরা একটা ভগ্নাংশ দেখতে পাচ্ছি। ভগ্নাংশের উপরে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি দেওয়া আছে, আর নিচে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি দেওয়া আছে, আর এই দুইটার মান দেওয়া আছে ভাগ আকারে, এটার অনুপাতের মান হচ্ছে 210। হলে এন এর মান কত, অর্থাৎ এই ভগ্নাংশ সমান যদি 210 হয় তখন এন এর মান কত। তো সমাধানের শুরুতেই দেওয়া আছে দিয়ে এই ভগ্নাংশ সমান 210 লিখে নিচ্ছি। তারপর আমাদের যে কাজটা করতে হবে, লম্বা করে একটা ভাগ চিহ্ন দিয়ে নিলাম। উপরের অংশে আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্র বসাবো, আর নিচে হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টির সূত্র, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র লিখে নিলাম, সমান হচ্ছে 210। দেখো উপরে ঘনের সূত্র, ঘনের সমষ্টির সূত্র, আর নিচে হচ্ছে স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র। দেখো এখানে পাওয়ার আছে 2, এখানে কোনো পাওয়ার নাই, তার মানে 1। এই 2কে অর্থাৎ n into n plus 1 divided 2কে যদি এটা দ্বারা ভাগ দিই তখন একটা মাত্র n into n plus 1 divided 2 এই রাশিটা থাকবে। অর্থাৎ এটার পাওয়ার 2 ছিল, এখানে পাওয়ার 1। আমরা জানি ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হয়, 2 থেকে এই একটা বাদ দিলে এই একটা মাত্র ভগ্নাংশ থাকবে, আর এটা সমান হচ্ছে 210। এখন আমরা উপরে গুণন দিই, n into n ছিল, এন এর সাথে এন গুণন দিলে এন স্কোয়ার, আর এন এর সাথে 1 গুণন দিলে এন হয়, আর এদিকে 210 আর 2 ছিল ভাগ, এ পাশে এসে গুণন হবে। তারপর এন স্কোয়ার প্লাস এন, আর এখানে 210 আর 2 গুণন দিলে পাচ্ছি 420।
বা এখন এই 420 এই পাশে নিয়ে আসি, সমান দিয়ে ওই পাশে শূন্য থাকে। এখন এখানে গুণন করে মিলাইতে হবে 420, বিয়োগ করে মিলাইতে হবে 1। তো এখানে 21 আর 20 গুণন দিলে 420 হবে, 21 থেকে 20টা এন বাদ দিলে একটা এন থাকবে, আর এই পাশে 420 তো ছিলই, সমান হচ্ছে 0। তারপর এন কমন নাও প্রথম জোড়া থেকে, এন কমন নিলে এন স্কোয়ারকে এন দ্বারা ভাগ দিলে এন থাকবে, 21 এনকে ভাগ দিলে 21 থাকবে। এখানে মাইনাস 20 কমন, মাইনাস 20 কমন নিলে মাইনাস 20 ভাগ হয়ে যাবে, থাকবে হচ্ছে এন, আর এদিকে থাকবে হচ্ছে প্লাস 21, মানে মাইনাস মাইনাসে প্লাস। 420কে যদি আমরা 20 দ্বারা ভাগ দিই 21 বার যাবে, সমান হচ্ছে 0। এখন আমরা এন প্লাস 21 কমন নেব, তাহলে অবশিষ্ট থাকবে কি, এখানে থাকবে এন আর এদিকে মাইনাস 20 সমান হচ্ছে 0। এখন আমরা হয় অথবা দিয়ে মান নির্ণয় করব। 21 এদিকে যোগ আছে, অপর পাশে গেলে বিয়োগ হবে, আর এন এর মান কখনোই ঋণাত্মক হতে পারবে না, বিশেষ করে ধারার ক্ষেত্রে। এনতে পদসংখ্যা বোঝায়, পদসংখ্যা কখনো ঋণাত্মক বা ভগ্নাংশ হবে না। অথবা এন মাইনাস 20 সমান হচ্ছে 0, অতএব এন সমান হচ্ছে 20, অতএব নির্ণেয় মান এন সমান 20। এটা আমাদের 21 নং প্রশ্নের সমাধান। অনেকগুলো প্রশ্নের সমাধান থাকছে এই টিউটোরিয়ালে, যে কারণে ভিডিওটি কিন্তু বড় হচ্ছে। বড় হলেও তোমাদের যে অঙ্কটা প্রয়োজন তোমরা স্কিপ করে সেই অঙ্কটাতে যেতে পারো। 22 নং প্রশ্ন, 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহদণ্ডকে 10টি টুকরার বিভক্ত করা হলো। 10টি টুকরায় বিভক্ত করা হয়েছে যাতে টুকরাগুলোর দৈর্ঘ্য গুণোত্তর দ্বারা গঠন করে। মানে এমনভাবে ভাঙতে হবে 1 মিটার একটি লৌহদণ্ডকে যেন 10টা টুকরা হয় আর প্রতিটা টুকরা যেন গুণোত্তর ধারাতে অন্তর্ভুক্ত হয়, এরকম আর কি। তার মানে একটা বড় থাকবে, সবচেয়ে ছোট থাকবে, তার চেয়ে বড়, ধারাবাহিকভাবে এরকম গুণাকারে বড় হতে থাকবে। যদি বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরার 10 গুণ হয়, দেখো বৃহত্তম টুকরা মানে হচ্ছে 10 নম্বর টুকরা, আর ক্ষুদ্রতমটা হবে হচ্ছে 1 নম্বরটা। এই 1 নাম্বার 10 গুণ হবে হচ্ছে 10 নাম্বারটা। তবে ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্যের মান মিলিমিটারে নির্ণয় করতে হবে। তো সমাধান শুরু করছি। প্রথমে দেওয়া আছে লোহার দণ্ডের সম্পূর্ণ দৈর্ঘ্য এস সমান হচ্ছে 1 মিটার। এস কেন লিখলাম? 1 মিটার হচ্ছে সমষ্টিকেই নির্দেশ করবে, পরবর্তীতে ভাঙা হবে, এই সবগুলোকে আবার যখন যোগ করা হবে তখন কিন্তু এই 1 মিটারই হবে। এখানে মিলিমিটারে উত্তর করতে বলছে, তো আমরা 1 মিটারকে মিলিমিটারে রূপান্তর করব। 1 মিটার সমান হচ্ছে 1000 মিলিমিটার। মনে করি প্রথম টুকরার দৈর্ঘ্য এ, প্রথম টুকরা মানে প্রথম পদ, তো এখানে প্রথম পদ আমরা এ ধরে নিলাম, আর সাধারণ অনুপাত ধরে নিলাম হচ্ছে আর। তাহলে এই লৌহদণ্ডগুলো কি একটা ধারা তৈরি করবে, সেই ধারাটা আমরা লিখে নিই। লোহার টুকরাগুলোর দৈর্ঘ্য দ্বারা গঠিত গুণোত্তর ধারাটি। তো প্রথম পদ হচ্ছে এ, তারপরে এ আর হবে, তারপরে এ আর স্কোয়ার, অর্থাৎ আর এর মানটা বাড়তে থাকবে।
এখানে আমরা এভাবে 10টা পদ পর্যন্ত যাব। প্রথম পদে এ আছে, দ্বিতীয় পদে এ, আর এটা তৃতীয় পদে হচ্ছে আর স্কোয়ার, চতুর্থ পদে আর কিউব, এভাবে তাহলে 10তম পদে হবে হচ্ছে আর টু the পাওয়ার 9। প্রশ্ন মতে এই নবম যে পদ, সরি দশম পদ, এই দশম পদের মান হবে হচ্ছে প্রথম পদের 10 গুণ, তার মানে এ এর হচ্ছে 10 গুণ। তো এখানে উভয় পক্ষে আমরা এ দ্বারা ভাগ দিই, তাহলে আর এর মান পাচ্ছি আর টু the পাওয়ার 9 সমান হচ্ছে 10। এখন এখানে আমাদের আর এর মান নির্ণয় করতে হবে। আর এর মান নির্ণয় করার জন্য এখানে পাওয়ার আছে 9, এই 10কে যতই ভাঙি পাওয়ার 9 নিয়ে আসা যাবে না। তো সেক্ষেত্রে আমরা এই পাশের 9কেও যদি অপর পাশে পাঠাই তখন কিউব রুট হবে, কিউব 9 রুট, 9th root 10, অর্থাৎ এই 9 রুটের উপরে চলে গেল। এটার মান আমরা ক্যালকুলেটারে, সায়েন্টিফিক ক্যালকুলেটারে বের করব। তার সমান হচ্ছে আমরা পাচ্ছি 1.2915, এটা হচ্ছে আর এর মান। অতএব টুকরাগুলোর দৈর্ঘ্যের সমষ্টি, সমষ্টি কেন নির্ণয় করতেছি, পুরা দৈর্ঘ্য আছে হচ্ছে 1 মিটার। তো সমষ্টিতে কি হবে, এই সবগুলো অর্থাৎ এই ধারাটা যদি আমরা যোগ দিই সেক্ষেত্রে আমরা এই 1 মিটার মানে হচ্ছে 1000 মিলিমিটার পাবো। তো এখানে একদিকে সমষ্টির সূত্র লিখলাম, এখানে যেহেতু আর এর মান একের চেয়ে বড় এর জন্য আর সামনে থাকলো, আর এখানে মোট 10টা টুকরা, এর জন্য আর টু the পাওয়ার 10 সমান হচ্ছে 1000। বা মান বসাও, এটা হচ্ছে আর এর মান, আর এর মান বসানো হলো, ওইদিকে যা আছে তাই। তারপরের লাইনে এই 1.2915 অর্থাৎ 1.2915-এর উপরে পাওয়ার 10, এই পাওয়ার 10 করলে আমরা পাই হচ্ছে 12.91, আর এদিকে 1.2915 থেকে 1 বাদ দিলে থাকে হচ্ছে এটা সমান হচ্ছে 1000। এটা ভাগ আকারে আছে, সমানের অপর পাশে গেলে গুণন হবে, আর এদিকে কিন্তু বিয়োগ করা হয়েছে 12.91 থেকে 1 বিয়োগ দিলে থাকে হচ্ছে 11.91। তারপর এখানে গুণন করলে আমরা পাচ্ছি 291.5, 11.91 আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ দিলে আমরা এর মান পাচ্ছি 24.47। অতএব ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্য 24.47 মিলিমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে 265 পৃষ্ঠার সসীম ধারার এই টিউটোরিয়ালটি শেষ হচ্ছে। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা হাজির হব সৃজনশীল যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান নিয়ে। আর সেই টিউটোরিয়ালটি যদি সবার আগে পেতে চাও আর ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও, তাহলে তোমাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।